নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। পূর্ব থেকে পশ্চিম এবং উত্তর থেকে দক্ষিণ চৈত্র মাসের শুক্লপক্ষের নবম দিনে দেশের প্রায় সর্বত্রই পালিত হয় ভারতের ধর্মীয় চেতনার মূর্ত প্রতীক ভগবান শ্রীরামচন্দ্রের জন্মজয়ন্তী বা রামনবমী উৎসব। কিন্তু বিগত কয়েক বছর ধরে ভারতের মুসলিম সমাজের একটা অংশ যেভাবে ইট পাথর ছুঁড়ে ভগবান শ্রীরামচন্দ্রের জন্মতিথিতে তাকে অভ্যর্থনা জানিয়ে আসছে, তার কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া যাচ্ছে না। পৃথিবীর কোনো সভ্য দেশে এই ঘটনা কিন্তু বিরল। এই অন্ধ উন্মত্ততার জন্য মুসলিম ধর্মকে হয়তো দায়ী করা যায় না ঠিকই, কিন্তু সমাজে বসবাসকারী তাদের ধর্মীয় সম্প্রদায় দীর্ঘকালের প্রবাহমান এই ঘটনার দায়ও কিন্তু এড়াতে পারে না। সত্য ধর্ম পালনের জন্য যিনি হেলায় সিংহাসন ত্যাগ করতে পারেন, তার প্রতি এই বিদ্বেষী মনোভাব মনুষ্যের অন্য যে কোনো ধর্ম পালনে কিন্তু অর্থহীন ভূমিকাই নেবে। ঈশ্বর মানুষের ধরাছোঁয়ার বাইরে, তাকে না দেখা যায় আর না স্পর্শ করা যায়, কারণ তিনি নিরাকার। আর সেই নিরাকার ঈশ্বরের প্রতি মুসলিম সমাজের একটা অংশের এই বর্বরোচিত বিদ্বেষ আসলে তাদের মৃতপ্রায় মনুষ্য চেতনার প্রকাশ ছাড়া আর কিছুই নয়। মনুষ্য চেতনার বিকাশেই ধর্মের গুরুত্ব, বিদ্বেষের উন্মাদনায় ধর্মের কোনো গুরুত্ব নেই। এই সহজ সত্য উপলব্ধির অভাবের জন্যই রাম জন্মজয়ন্তী উৎসবের শোভাযাত্রায় রামের মূর্তি এবং তার ভক্তদের উপর বারবার আঘাত নেমে আসছে, যা কখনোই কাঙ্ক্ষিত নয়। ধর্মীয় বিদ্বেষের এই হীনমন্যতাকে ভারতীয় সমাজ থেকে চিরতরে মুক্ত করা কেবলমাত্র আত্মশুদ্ধিকরণের দ্বারাই সম্ভব, যাকে বলে সুস্থ চেতনা সম্পন্ন হয়ে ওঠা, যে চেতনার দ্বারাই এই সভ্য জগতের সৃষ্টি। তা না হলে বিদ্বেষের বর্বরতায় ডুবে থাকলে পৃথিবী এতদিনে কবেই না ধ্বংস হয়ে যেত। কোনো একজন যখন হাতে পাথর তুলে নিচ্ছে, তখন সেই মুহূর্তে সে নিজেকে যদি একবার প্রশ্ন করে সে কে, আর যাকে উদ্দেশ্য করে পাথরটা পাথরটা ছুটতে যাচ্ছে তিনি কে, এই ছোট্ট দুটো প্রশ্নের সদুত্তর যতদিন না সে নিজের মধ্যে খুঁজে পাবে, ততদিন সে পরধর্মকে শুভেচ্ছা জানানোর সামগ্রীর পরিবর্তে হাতে পাথরই তুলে নেবে। তার গর্হিত কাজকে তার গর্হিত কাজ থেকে তাকে কেউ বাঁচাতে পারবে না, তার গর্হিত কাজ থেকে তাকে কেউ বাঁচাতে পারবে না।
এরপর আরও অনেক কথা রয়েছে। চতুর্বর্ণ চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।